Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি সাম্যবাদী কবিতা থেকে তোমাদের কাজী নজরুল ইসলামের লেখা যে সাম্যবাদী কবিতা তার মূল বিষয়বস্তু তোমাদের নিজের ভাষায় লেখো যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে তোমরা এর উত্তরটা কিভাবে লিখবে সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। কিন্তু যদি কেউ পার্টিকুলারলি একটা সাবজেক্টের নোট নিতে চাও সেক্ষেত্রে টু হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু এই সাবজেক্টটা নিতে পারো। পাস কোর্সের যে কোনো subject two hundred ninety nine rupees per subject. Okay, চলো শুরু করছি আজকের ক্লাসটি। কি বলেছে দেখো, সাম্যবাদী কবিতাটির মূল বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। দেখো কি বলছে, ধর্ম বর্ণ গোত্র জাতি গত বা ধর্ম বর্ণ গোত্র জাতিগত ভেদ বৈষম্যের বিরুদ্ধে কবি নজরুল ইসলাম তার চিন্তা ভাবনা তুলে ধরেছেন সাম্যবাদী কবিতায়। বর্ণাভিমান, জাত্যাভিমান, ধর্মাভিমান মনুষ্যত্বের পূর্ণতাকে প্রকাশ করে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের কর্ম আলাদা হতে পারে, কিন্তু মূল কথা হলো শান্তির পথ অন্বেষণ। বোঝা গেল? বলছে কে কনফুসিয়াসকে সমর্থন করে, কে চার্বাক পুঁথি, এগুলো কিন্তু বড় কথা নয়, পুঁথি হবে, হ্যাঁ এগুলো বড় কথা নয়। কোরআন ও পুরাণে ভেদ থাকার কথাও কিন্তু নয়। বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক নিয়ে তর্ক বিতর্কও নয়। মানুষের মধ্যে রয়েছে ঈশ্বর, ঠিক আছে। শ্রীরামকৃষ্ণ শিবকে দেখেছেন জীবনের মধ্যে। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঠিক আছে, সেবিছে হবে, এটা সে জীবে না, এটা সেবিছে ঈশ্বর হবে। হ্যাঁ, তো মানুষের হৃদয়ই হলো নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন। তীর্থ মাহাত্ম্য অপেক্ষা অনেক বেশি গুরুত্ব মানুষের মধ্যে ঈশ্বরের মাহাত্ম্যকে উপলব্ধি করা। মন্দির, মসজিদ, গির্জা সবই হৃদয়ের মধ্যে। যারা ধর্মের প্রকৃত পথ দেখিয়েছেন তারা সংস্কার, অসাম্য, ভেদাভেদকে কখনোই গুরুত্ব দেননি। সুতরাং কবির সিদ্ধান্ত এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। এটাই ছিল সাম্যবাদী কবিতার মূল বিষয়বস্তু। অর্থাৎ এই কবিতার মধ্যে দিয়ে কবি কাজী নজরুল ইসলাম সাম্যের জয়গান গেয়েছেন এবং সাম্যবাদের প্রসঙ্গটাই কিন্তু তুলে ধরেছেন। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন বিষয় নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much. Thanks for watching. After all, thank you.